বিভিন্ন ইসলামী অনুষ্ঠান অর্থাৎ মাহফিলকে কেন্দ্র করে পাড়া মহল্লা এবং বিভিন্ন হাট বাজারে চাঁদা তুলে মাহফিলের আয়োজন করে এটা ইসলাম কতটুকু সমর্থন করে ভাইরা আমাত আপনারা করছেন নি কিরকম করছেন ফিটা দিয়া মাশাল্লাহ মাশাল্লাহ এটা একটা মেসালে মাহফিল এই মাহফিল এটা হয় নাই আল্লাহর শকর আমাদের যখন আমরা মাহফিল করতাম এখন তো মাহফিল করি না আমি যখন আমি মাহফিল করতাম আমার একটা ফর্ম ফিল আপ করতে হইতো ওখানে বারো তেরোটা শর্ত দেওয়া থাকতো আমরা লিখে দিতাম যে এই মাহফিলের টাকা কিভাবে হবে সেটা আমাদেরকে বুঝাতে হবে আগে এই এরপরে রাস্তাঘাটে গণ কালেকশন হবে কিনা এটা আমরা জানতে চাইতাম যদি হয় সেই মাহফিল আমরা যেতাম না দেখুন একটা সময় আমরা যখন মাদ্রাসায় পড়েছি মাদ্রাসা চালাবার জন্য ওস্তাহদের সাথে আমরাও কালেকশনে বের হয়েছি বাংলাদেশে এখন আল্লাহর ফজলে একটা ওয়াজ মাহফিল করার জন্য যে টাকার দরকার হয় সম্মানজনকভাবে সেই টাকা কালেকশন করা সম্ভব প্রত্যেকটা এলাকায় সম্ভব কিছু মানুষের খাসলত আছে যে রাস্তাঘাটে নামার ছাড়া তাদের কোনো কাজ হয় না মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়া নিজেরা রাস্তাঘাটে গায়ের গতি থামায়া আপনি মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছেন এটা আল্লাহর ডিঙ্ক অপমান করার সামিল আপনাকে বলে কে লাখ টাকার বক্তা হায়ার করার জন্য যে বক্তাকে লাখ টাকা না দিলে আসবে না সেই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তা আল্লাহ দিনকে করছেন এটা দিনের এটা দিনের ক্ষতি করা আল্লাহ আমাদেরকে বোধ দেয় যেন হয় সেই দান করুন আমার যতটুকু লোড নিতে পারবেন ততটুকু করবেন কে বলেছে আল্লাহ আপনাকে বলেছে যে তুমি একেবারে সবচেয়ে ভাইরাল হুজুম নিয়ে আসো যে লাখ টাকার বান্ডেল ছাড়া যাবে না কে বল অনেক মুখলেস ওলামা একরাম আছেন সাদা কথা বলবেন হেদায়তের মালিক কে আল্লাহ রবুল আলমী আমাদের পূর্ব শরীরদেরকে দেখবেন অনেক সহজ সরল কথা বলেছেন হাজারো মানুষের হেদায়ত হয়ে গেছে কত মায়ের প্রেসের কথা আমরা বলি হেদায়েত মানুষের হয় না জোয়ার হয় হেদায়েত হয় আল্লাহ আমাদেরকে সেরকম মাহফিল করার তৌফিক নসিব করুন আদর্শ মাহফিল করতে গিয়ে আল্লাহর দিনকে কখনো বেজত করব না ইনশা আল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে দুনিয়া কিছুই না কিচ্ছু না দুনিয়া সকালে আপনি না থাকলে আপনাকে বিকালেই এরা মাটি দিয়ে আসবে